রোমানিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। রোমানিয়া অর্থনৈতিকভাবে অনেক সচ্ছল। রোমানিয়া বেকারত্বের হার তুলনামূলক অনেক কম। রোমানিয়া ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ হয় শ্রমিকদের বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা হয়। প্রতি বছর বাংলাদেশ থেকে জীবিকা নির্বাহের জন্য অসংখ্য শ্রমিক রোমানিয়া যায়। বিভিন্ন ভিসার সাহায্যে রোমানিয়া বৈধভাবে যাওয়া যায়। বৈধভাবে রোমানিয়া যেতে হলে একটি বৈধ ভিসা থাকতে হবে। বৈধভাবে ভিসা পেতে সর্বপ্রথম ভিসার জন্য রোমানিয়া সরকারের নিকট আবেদন করতে হবে। ভিসা আবেদনের জন্য সর্বপ্রথম romania visa আবেদন করতে ফর্ম সংগ্রহ করতে হবে। বর্তমানে romania visa আবেদন ফর্ম অনলাইনের মাধ্যমে সংগ্রহ করা যায়। এক্ষেত্রে romania visa অফিসের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম ডাউনলোড করা যায়। বর্তমানে রোমানিয়া ভিসার চাহিদা বৃদ্ধি পাওয়ায় ভিসা পাওয়া পূর্বের তুলনায় অনেক কঠিন। তবে ভিসা আবেদন ফর্মে সঠিকভাবে সকল তথ্য প্রদান করে আবেদন করলে ভিসা পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। romania visa আবেদন করার নিয়ম হলো, বর্তমানে romania visa তৈরির খরচ পূর্বের তুলনায় অনেক বেশি, তবে সকল ক্ষেত্রে এজেন্সির শরণাপন্ন না হয়ে নিজে করলে খরচ কিছুটা কমে যায়। romania visa আবেদন অনলাইন এবং অফলাইন দুইভাবে করা যায়। অফলাইনে আবেদন করার ক্ষেত্রে সকল কাজ এজেন্সির সাহায্য করতে হবে, যার ফলে খরচ কিছুটা বেশি হবে। আর অনলাইনে romania visa আবেদন করার জন্য romania visa অফিসের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে অথবা সকল তথ্য যথাযথভাবে পূরণ করে আবেদন ফি পরিশোধ করার মাধ্যমে ভিসা আবেদন সম্পন্ন করতে হবে। romania visa চেক করার নিয়ম। romania visa তৈরির পর উক্ত ভিসাটি আসল কিংবা নকল তা যাচাইয়ের জন্য অবশ্যই ভিসার স্ট্যাটাস চেক করতে হবে। ভিসার বর্তমান স্ট্যাটাস চেক করার জন্য তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটটিতে ভিজিট করতে হবে অথবা ভিজিটের স্টিকার নাম্বার, পাসপোর্ট নাম্বার ফাঁকা স্থানে বসে চেক your visa sticker অপশনে ক্লিক করলে আপনার ভিসার স্ট্যাটাস চলে আসবে। রোমানিয়া ভিসার দাম কত? রোমানিয়া ভিসার বিভিন্ন কাজের জন্য বিভিন্ন ক্যাটাগরির ভিসা রয়েছে, তবে ভিসা ক্যাটাগরি অনুযায়ী ভিসা তৈরির খরচ কম বেশি হয়ে থাকে। বেসরকারিভাবে romania visa তৈরি করার খরচ বেশি হলেও সরকারিভাবে কম টাকা খরচ করে romania visa তৈরি করা যায়। বর্তমানে সরকারিভাবে romania visa তৈরি করতে ন্যূনতম পাঁচ লাখ থেকে ছয় লাখ টাকা এবং বেসরকারিভাবে ভিসা তৈরি করতে ন্যূনতম সাত লাখ টাকা থেকে নয় লাখ টাকা পর্যন্ত খরচ হতে পারে। রোমানিয়া যেতে টোটাল কত টাকা লাগে? রোমানিয়া যাওয়া সরকারিভাবে খরচ কম হলেও বেসরকারিভাবে তুলনামূলকভাবে বেশি হয়ে থাকে। সরকারিভাবে রোমানিয়া যাওয়ার ক্ষেত্রে কিছু খরচ বাংলাদেশ সরকার বহন করে। বর্তমানে ভিসা, বিমান ভাড়া ও আনুষঙ্গিক কাগজপত্র সংগ্রহ করার সকল খরচ মিলিয়ে রোমানিয়া যেতে ন্যূনতম প্রায় আট লাখ টাকা থেকে বারো লাখ টাকা পর্যন্ত খরচ হয়ে থাকে। রোমানিয়া যাওয়ার মোট খরচের অধিকাংশ টাকা ভিসা তৈরিতে ব্যয় হয়। এছাড়া বিমানের ক্যাটাগরি অনুযায়ী রোমানিয়া যাওয়ার খরচ কম বেশি হতে পারে। ভিসা আবেদনের পর প্রসেসিংয়ের জন্য ষাট দিন থেকে নব্বই দিন পর্যন্ত সময় লাগতে পারে। তবে romania visa আবেদনের ফর্ম সঠিকভাবে পূরণ করলে প্রায় বারো দিন থেকে চব্বিশ দিনের মধ্যে ভিসা তৈরি হয়ে যায়। এছাড়া romania visa তৈরির ক্ষেত্রে বিভিন্ন দুর্নীতি হয়ে থাকে, তাই romania visa তৈরির ক্ষেত্রে অধিক সতর্কতা অবলম্বন করতে হবে। খবরটি আমাদের প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা যারা দেখছেন তারা এখনই শেয়ার করুন, অন্যদেরকে জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্রবাস সম্পর্কিত যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।